আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Engineering Technology BD থেকে স্বাগতম। আমি এখন কথা বলছি নোয়াখালী একটি বিল্ডিংয়ের ছাদ থেকে। সেটা হলো নতুন বিল্ডিংয়ের ছাদে আধুনিক প্রযুক্তিতে ওয়াটার প্রুফিং সহ ড্যাম্প প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন, অর্থাৎ জল ছাদের বিকল্প ওজনবিহীন জলছাদ কীভাবে করবেন, কেন করবেন, সেটা সম্পর্কে আলোচনা করব। তো এটা যদি জানতে হয় বা বুঝতে হয় তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। কেননা এমনও হতে পারে যে আজকের এই ভিডিওটা আপনি দেখার পরে আপনি বিগত দিনে আমরা যে ভুলগুলো করেছি বিল্ডিংয়ে, ছাদের উপরে টাইলস করেছি, ছাদের উপরে চুন সুরকি সিমেন্ট দিয়ে জলছাদ করেছি এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটার্ন স্টোন করেছি, অর্থাৎ জলছাদ নামে পরিচিত। তো সেটা আপনি যদি মনে করেন তাহলে এটা প্রথমত আগে বুঝতে হবে ছাদে এটা অতিরিক্ত ওজন বাড়ায়। তো ছাদে অতিরিক্ত ওজন বাড়ালে কি হয় এবং এটা কি কি ক্ষতি করে? প্রথমত আপনি ছাদের উপরে যদি টাইলস করেন তাহলে একটা জিনিস জানেন যে প্রথমত অতিরিক্ত লোড হয়, দ্বিতীয়ত টাইলসের পুটিং সর্বোচ্চ 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। 6 মাসের মধ্যে যখন নষ্ট হয়, নষ্ট হওয়ার পরে ওই টাইলসের পুটিংয়ের টাইলসের ওই ফাঁকা দিয়েই পানি প্রবেশ করে। পানি প্রবেশ করে টাইলসের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে। আপনি জানেন কি যে এই পানিটা কিন্তু রৌদ্র বা বাতাসে শুকায় না, না শুকালে মূল ছাদ পর্যায়ক্রমে এটা ধীরে ধীরে চুষে নেয়। ছাদ যখন এটা চুষে নেয় তখন এখানে অপর আরেকটি জিনিস আছে, সেটা হলো রড। রড পানি টানার জন্যই যথেষ্ট। এই রডে যখন পানিটা লাগে তখন রডে মরিচা পড়ে, মরিচা পড়ার পরে রডগুলো আস্তে আস্তে মোটা হয়ে যায়। রড যখন মোটা হয়ে যায় তখন রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, বিভিন্ন জায়গায় ফাটল আসে, ফাটল দিয়ে ওইখান দিয়ে পানি প্রবেশ করে। পানি প্রবেশ করে আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে যাওয়া সহ আপনার রুম ছাদ বা ওয়াল বিভিন্ন জায়গায় ভিজা স্যাঁতসেঁতে থাকে, ভ্যাবসা গন্ধ হয়, রং করলে রং টেকসই থাকে না। এই ধরনের সকল সমস্যা মুক্তির জন্য অনেকে চিন্তা করেন ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটার্ন স্টোন করবেন। সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন প্যাটার্ন স্টোন করবেন তখন এটা আপনারা যারা করেছেন তারা অবশ্যই জানেন যে সর্বোচ্চ 6 মাস কি 1 বছরের মধ্যে চির ফাট আসে এবং 1 বছরের মধ্যে ম্যাক্সিমাম জায়গাতেই ফাটল আসে।
এখানেও টাইলসের মতোই পর্যায়ক্রমে ওই চিরফাট দিয়ে বা ফাটল দিয়ে পানি প্রবেশ করে। পানি প্রবেশ করে আপনার প্যাটিন স্টোন প্লাস মূল ছাদ এর মাঝে অবস্থান করে। অবস্থান করে এটাও কিন্তু ওই সেমভাবেই, যেহেতু ওখানে রৌদ্র লাগে না, বাতাস লাগে না, এই পানিটা কিন্তু শুকানোর কোনো ওয়ে নেই। যে পানিটুকু ওই চিরফাট দিয়ে প্রবেশ করে সেই পানিটুকুই মূল ছাদ চুষে নেয়। চুষে নিয়ে সেম প্রক্রিয়ায় রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে এবং রুম ছাদের প্লাস্টার ঝরিয়ে ফেলে। বিভিন্ন সময় আপনার বিভিন্ন ছাদের বিভিন্ন জায়গা দিয়ে পানি প্রস্তুত করে। তো এই ধরনের সকল সমস্যা থেকে বাঁচার জন্য বাজারে এসেছে এবং বিশ্বমানের, বিশ্বের উন্নত দেশগুলোতে সহ বাংলাদেশেও এখন আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন 100% ওয়াটার প্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম্প প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান নিয়ে কাজ করে আসছে Engineering Technology BD. বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা 72টা টিম দ্বারা আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস দিয়ে থাকি। তো আমাদের এই অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিংটা কি? অ্যাক্রোলিকটা হলো এটা দিয়ে যে জলছাদ করবেন, এটার প্রথমত সুবিধার কথা বলি, সেটা হলো এটা প্রথমে ওজনবিহীন এবং নতুন বিল্ডিংয়ের জন্য মিনিমাম 30 বছর টেকসই। পুরাতন বিল্ডিং, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, ভিজা স্যাঁতসেঁতে থাকে, টাইলস থাকা অবস্থাতে পানি পড়ে এবং যেগুলোর ছাদে নেট ফিনিশিং অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করা আছে, সেগুলার যখন থাকা অবস্থাতে পানি পড়ে তখন আমরা ওইগুলা উঠিয়ে ফেলে দিয়ে নতুনভাবে এই ট্রিটমেন্টটা করি। তো আমাদের এটা সুবিধাটা হলো এটা প্রথমে ওজনবিহীন, দ্বিতীয়ত এটা 100% ওয়াটার প্রুফিং। এখন ওয়াটার প্রুফিং 100%টা কি? এই কাজটা করার পরে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে মিনিমাম 30 বছর এক ফোঁটা পানি স্যুপ করবে না। এক ফোঁটা পানি যদি বিল্ডিংয়ের ছাদে স্যুপ না করে তাহলে আমি ইতিপূর্বে যে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করলে বা টাইলস করলে যে ক্ষতিগুলা হয় সেই ক্ষতিগুলা আপনি এই অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং সহ আধুনিক প্রযুক্তিতে যখন জলছাদ করবেন তখন এই সমস্যাগুলো হবে না। এবং ওয়াটার স্লোপিংটা হলো ম্যাক্সিমাম ছাদেই পানি বেঁধে থাকে, তো এই পানিটা যেন ছাদে বেঁধে না থাকে, পানিটা পানির লাইন দিয়ে চলে যায়, তার জন্য আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই। রাবার বানিয়ে এটাকে থিকনেস করে মিনিমাম 2 বার, 3 বার বা 5 বার পর্যন্ত ব্যবহার করে এটাকে ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। ওয়াটার স্লোপিং নিশ্চিত করার পরে আমরা নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, সেই ওয়াটার প্রুফিংটা আবার করি। আবার করার পর এটাকে বান্ডিং করলাম। বান্ডিং করে এর পরবর্তীতে আসেন আপনার ফাইনাল কোট। ফাইনাল কোটটা হলো এটাও 100% ওয়াটার প্রুফিং, হিট প্রুফিং এবং ড্যাম্প প্রুফিং সমাধান। সেটা আপনার চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করা হয়। চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করা হয় এবং যারা টাইলস করতে ইচ্ছা পোষণ করেন, টাইলসের মতো করে সেম ডিজাইন করে দেওয়া যাবে এবং বিভিন্ন ধরনের ডিজাইন, খেলাধুলার কোর্ট, সকল কিছুই এখানে করতে পারবেন। তো এটা করার সুবিধা হলো, আপনি যখন সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করবেন বা টাইলস করবেন, অনেক সময় আপনার ভিজা স্যাঁতসেঁতে থাকলে শ্যাওলা পড়বে, সেখানে বৃষ্টির পরে আপনার বাসার থেকে যদি শিশু সন্তান বা বৃদ্ধ বাবা মা যদি ছাদে ওঠে, তাহলে ওখানে পিছলে পড়ে গিয়ে একটা দুর্ঘটনা ঘটতে পারে। আর এটাতে সুবিধা হলো, এটাতে যত বৃষ্টিই হোক, যদি ছাদের উপরে হাঁটাহাঁটি করেন, চলাফেরা করেন, তারপরেও আপনার পা পিচ্ছিল হবে না। ওখানে যদি ছেলেপেলে খেলাধুলা করে তাতেও কোনো সমস্যা হবে না, পিছলায় পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর বিভিন্ন সময় অনেকেই প্রশ্ন করে থাকেন, ছাদের উপরে আমরা এমনিতে যে কাজগুলা করি, এটা করার পরে আমরা সেম কাজগুলা করতে পারবো কিনা, ধান শুকাতে পারবো কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন। তাদের জন্য বলতেছি, আপনি মূল ছাদের উপরে যে ধরনের কাজ করতে পারেন, ঠিক এটা করার পরেও আপনি সেম কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস পাওয়ার জন্য বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অনেকেই এটা নিয়ে যে আপনারা প্রশ্ন করে থাকেন, এটা রং করতে চাচ্ছি ছাদে, আসলে এটা রং না, এটা হলো অ্যাক্রোলিক। দেখতে যদিও রং হয়, রঙের মতো হয়, বাট এটা শুকানোর পরেই রাবার হবে এবং এটা অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে যদি ছাদে ফাটল থাকেও সেক্ষেত্রে এটাকে ফ্লেক্সিবল হওয়ার কারণে ওটা ধরে রাখবে, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদের ফাটল দেখা যাবে না এবং ছাদ দিয়ে পানি পড়লেও ওটা পানিটা ছাদে সুক করবে না। তো আপনারা সার্ভিস বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনার সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।